আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তো আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আমরা ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম।
খুলে দাও তো।
তো আমি এখানে যে কোমর বড়িটি করেছি সেই ভিডিওর আমি তোলার অংশটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আগেকার ভিডিওতে আছে আমি কুমড় বড়ি কীভাবে বানিয়েছি। এটা কিন্তু দুই তিন দিন রোদ লাগে, তো এটা তোলার সময় এই ভিডিওটুকু আমি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তোলো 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 আগে।
তাই গ্রামে এভাবে কিন্তু রোদে দুই তিন দিন দিতে হয়। রোদ যদি ভালো থাকে তাহলে এই বড়িটা কিন্তু ভালো হয়, আর যদি রোদ না পায় তাহলে তো কুমড় বড়ি নষ্ট হয়ে যায়।
তো দেখো কেমন ইয়ে।
তো এই বড়িটা দিয়ে কিন্তু বড় মাছের ঝোল রান্না করে খেলে খুবই ভালো লাগে। তো আমাদের ঐতিহ্যবাহী খাবার এটা। তো আমরা শীতের সময় এই খাবারটা খাই, প্রতি বছরে এটা বানিয়ে সংরক্ষণ করে রাখা হয়।
এই তো দেখুন, রোদ থেকে শুকানোর পর এরকম করে আবার কুলার ভেতর করে নাড়িয়ে দিতে হয়, তাহলে আর শুকিয়ে মচমচা হয়ে যায়।
তো আমি সেই জন্য আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি করেছিলাম। তো ভিডিওটি কাদের ওখানে কীরকম করে এই কুমড়ো বড়ি বানানো হয় তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই তো আমি সবগুলো তুলে নিয়েছি।
তো আমাদের এখানে কিন্তু কোনো প্রকার কুমড়া দেয় না, তো এগুলো শুধু বড়ি বানানো হয় মাসকলাইয়ের ডাউল দিয়ে, আমরা কোনো প্রকার কুমড়ো দেই না।
দেখুন না, অনেক সুন্দর লাগছে, কীরকম সাদা হয়েছে বড়িগুলো। পুরোপুরিভাবে যখন এগুলো শুকিয়ে যাবে তারপরে রান্না করে খেতে হবে, নাহলে এখন দিলে এখন ভিতরে তো কাঁচা আছে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোদ্রে খুবই ঝকঝকা হয়েছে, আরও কয়েকদিন রোদ দিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা কে কেমন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, আর একটি কমেন্ট কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, তো আমার ভিডিওতে আপনারা কিন্তু একটি করে কমেন্ট করবেন আর একটি করে লাইক করবেন। মন চাইলে কিন্তু ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।
এগুলো কে খাবে হুমায়দা?
তো আল্লাহ হাফেজ।
এগুলো কে খাবে? তুমি খাবে? খেতে পারো? কয়টা খাবা বলো তো? পাঁচটা খাবে। আচ্ছা, খেয়ে হয়নি পুরোপুরিভাবে, আগে শুকাক, শুকালে এগুলো কি দেখাবা বলো? আলু ঘাটি করে না ঝোল, এমনি বেগুন আলু ঝোল করে?